আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনেক দিন হয় আপনাদের সাথে কোনো বিষয়ে কথা হয়নি। আজকে 4-5 দিন ধরে আমাকে একটি বিষয় খুব পীড়া দিচ্ছে। বাংলাদেশের যে পরিস্থিতি, সেটি মোটেও সুখকর নয়, ভালো নয়। কিছুদিন আগে দেখেছেন একটি ধর্ষণের ঘটনা, যেটি সবাইকে পীড়া দিয়েছে, আমাকেও পীড়া দিয়েছে খুব বেশি। এই একটি ধর্ষণের ঘটনা, ছোট একটি বাচ্চা, তার সাথে যে ধর্ষণের ঘটনা ঘটেছে এবং বাচ্চাটি মারাও গিয়েছে। রিসেন্টলি যেটি হচ্ছে, সেটি আপনারা দেখেছেন, সেনা প্রধান কিছুদিন আগে একটি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে কথাগুলো শুনেছেন, তিনি অনেক দাম্ভিকতার সাথে কথাগুলো বলেছেন। একজন সেনা প্রধান, তিনি রাষ্ট্রনায়ক নন, একজন সেনা প্রধান যেভাবে কথা বলেছেন, সেটি আপনারা কিভাবে নিয়েছেন আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগেনি। মনে হয়েছে যে তিনি একটি শাসকের সুরে কথা বলছেন, ধমক দিয়ে কথা বলছেন, ধমক দিচ্ছেন। আসি আমি মূল পয়েন্টে। আপনারা কিছুদিন আগে দেখেছেন হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, সে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তাকে মার্চের 11 তারিখ সেনা দপ্তরে ডেকে নেওয়া হয়েছে, তাকে সহ তার আরও সহপাঠীকে বা তার সহকর্মীদেরকে ডেকে নেওয়া হয়েছে। সেখানে নিয়ে তারা কিছু শর্ত জুড়ে দিয়েছে, তারা কিছু কথা বলছে এবং মেনে নেওয়ার জন্য তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে বলছে যে তাদের কথাগুলো মেনে নিতে হবে বা মেনে নেওয়া উচিত। কথাগুলো আপনারা সকলে জানেন যে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে, পুনর্বাসিত করতে চাচ্ছে, আওয়ামী লীগকে তারা আবারও রাজনীতি করার সুযোগ করে দিতে চাচ্ছে, যাতে সমন্বয়ক যারা আছেন তারা যেন বাধা না দেয়। সেখানে এসে 11 তারিখ, 22 তারিখে এসে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন। সেই স্ট্যাটাসে তিনি তার যে ঘটে যাওয়া ঘটনা ক্যান্টনমেন্টে, সে কথাগুলো তিনি তুলে ধরলেন। আমি এই কথাগুলো বলতে চাচ্ছি যে সেনাপ্রধান তিনি হাসনাত আবদুল্লাহকে প্রেশার দিচ্ছেন বা অন্যান্য দলের নেতৃবৃন্দকে প্রেশার দিচ্ছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। সেনাপ্রধান যেটি করছেন সেটি হচ্ছে তিনি নিজেকে এখন একটি রক্ষা করার চেষ্টায় তিনি ব্যস্ত আছেন। শেখ হাসিনার পতন, বিদায় সর্বক্ষেত্রেই সেনা প্রধানের হাত খুব বেশি বেশি ছিল। আমরা দেখেছি বিগত সময়ে বিরোধী দলের আন্দোলন বা বিভিন্ন আন্দোলন শেখ হাসিনা তার র‍্যাব, বিডিআর বাহিনী দিয়েই নিয়ন্ত্রণ করে যাচ্ছিল। কোনোভাবেই বিরোধী দল মাঠে নেমে তার কর্মসূচি পালন করতে পারছিল না র‍্যাব, বিডিআর এবং পুলিশের প্রতিরোধের মুখে। যেখানে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, সেখানে র‍্যাব, পুলিশ তারা প্রতিরোধ করছে। কিন্তু শেখ হাসিনা মনে করলেন যে 144 জারি করে যদি আর সেনাবাহিনীকেও নামানো হয়, তাহলে সেটিকে আরো দ্রুত কন্ট্রোল করা যাবে। কিন্তু সেনাবাহিনী সে সময় মাঠে নেমে কি করলো? ছাত্র জনতা, সাধারণ মানুষকে এবং দলের নেতা কর্মীকে হতাহতের ঘটনা ঘটালো। সেই 144-এ তারা যখন 5 দিন মাঠে ছিল, তখন সেই হত্যাকাণ্ড তারা ঘটালো। পুলিশ, বিডিআর সহ যৌথ বাহিনী, সব বাহিনী মিলে। তখন যখন দেখলো আন্দোলন দমানো যাচ্ছে না, তারা 5 দিন ইন্টারনেটও বন্ধ রাখলো। পরবর্তীতে আবারও আন্দোলন যখন বেগবান থেকে বেগবান হচ্ছিল, তখন আবারও শেখ হাসিনা শেষের দিকে এসে ইমার্জেন্সি জারি করলেন, 144। 144 জারি করার পরে যখন সেনাবাহিনী আবারও মাঠে নামলো, তখন সেনাবাহিনীর যে সেনা প্রধান, তারা তাদের মানসিকতা তারা পরিবর্তন করলো, তারা ক্ষমতার দিকে তারা লোভ চলে গেল। শেখ হাসিনাকে সেনা প্রধান, তার নেতৃত্বেই সেনা প্রধান শেখ হাসিনাকে কোনো সময় না দিয়ে, আমরা শুনেছি শেখ হাসিনা পদত্যাগ করতে চেয়েছিলেন, শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন, কিন্তু সেনা প্রধান মাত্র 45 মিনিটের মধ্যে শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে বাধ্য করেছিল। শুধুমাত্র ক্ষমতার মোহের জন্য, শুধুমাত্র ক্ষমতা পাওয়ার জন্য এটি করেছে শেখ সেনা প্রধান। আপনারা দেখেছেন, সেনা প্রধান এখন যেটি করেছে, আওয়ামী লীগের সকল নেতাকর্মী জানে যে শেখ হাসিনার পতনের মূল কারিগর হচ্ছে এই সেনাবাহিনী, সেনাপ্রধান।
এখন সে আত্ম উপলব্ধি করে সে নিজেকে একটু রক্ষার চেষ্টা করছে। এখন সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আওয়ামী লীগ তার রাজনীতি করবে, সেটি অবশ্যই তার সময়ের পরিবর্তনে, সময়ের ব্যবধানে তারা আবারও রাজনীতিতে ফিরবে। বিগত সময়ে বিভিন্ন বিভিন্ন দলকে সেভাবে ফিরে আসতে দেখেছি, কিন্তু এখন সেনাপ্রধান যেটা বোঝানোর চেষ্টা করছে যে আমি আওয়ামী লীগের প্রতি দরদি, আমি সহ বা আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করি বা যারা একটুও বুঝি, বুঝার চেষ্টা করি, তারা বুঝতে কারো বাকি নেই শেখ হাসিনার পতন কার দ্বারা বেশি ত্বরান্বিত হয়েছে। এই সেনাপ্রধানের কারণেই। আপনি দেখেন, সেনাপ্রধান শেষ মুহূর্তে এসে জনগণের তুপের মুখে যখন দেখেছে যে না, আর জনগণের বিপক্ষে দাঁড়িয়ে হবে না, এখন আমার ক্ষমতাই চাই, ক্ষমতাই, এই সুযোগে আমি ক্ষমতাই চাই, সেই জন্য শেখ হাসিনাকে কোনো সময় না দিয়ে দেশ ত্যাগে বাধ্য করেছে। কারণ সে সরাসরি যদি সে ক্ষমতায় যায়, তাহলে বহির্বিশ্ব থেকে সমর্থন পাবে না, জাতিসংঘ থেকে সমর্থন পাবে না, বিভিন্ন জায়গা থেকে সে সমর্থন পাবে না। সে কারণে সে কেয়ারটেকার গভর্নমেন্টের একটি ড্রামা তৈরি করে এবং কেয়ারটেকার গভর্নমেন্টকে একটি পুতুল সরকার হিসেবে সে ব্যবহার করছে এখন। আপনি দেখেন না, আয়নাঘর যেটি পরিদর্শন করার কথা, কেয়ারটেকার গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণের পরপরই সেই আয়নাঘর পরিদর্শনে বাধা দেয় সে। সেদিন এসে বিডিআর বিদ্রোহের সেখানে সে একটি বক্তব্য দেয়। সেই বক্তব্যে সে কি বলে? সে বীর দর্পে বলে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো কথা বলা যাবে না, এটি বিডিআরের, এটি মীমাংসিত বিষয়। অথচ সারা পৃথিবীর মানুষ জানে পিলখানার ঘটনা কারা ঘটিয়েছে। আপনি দেখেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে সেনাবাহিনী, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরেও বাংলাদেশের আইন শৃঙ্খলার কোনো উন্নতি হচ্ছে না। সব জায়গায় অবনতি, সব জায়গায় অবনতি। এর মানে হচ্ছে সে সব কিছুতেই নিয়ন্ত্রণের একটা চেষ্টা, বুঝাতে চাচ্ছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যর্থ, সেনাবাহিনী দেশকে পরিচালনা করছে। আপনি দেখেন, 626 জন, আইএসপিআর এর নোট দিল, আইএসপিআর এর একটি বিজ্ঞপ্তি দিল যে 623, 26 জন তাদের হেফাজতে আছে, আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের আশ্রয় আছে। এই 626 জনকে সেফ এক্সিট কে করে দিল? সেনাবাহিনী করে দিল। এদেরকে কাছ থেকে কাড়ি কাড়ি টাকা, কোটি কোটি টাকা তারা বাণিজ্য করলো এই ওয়াকারুজ্জামান। এখন এসে সে বিভিন্ন বিচার ব্যবস্থা এসে বাধা দিচ্ছে। এখনই সময়, সবাই ঐক্যবদ্ধ হন, সবাই প্রতিরোধ গড়ে তুলুন, দেশকে ভালোবাসুন, দেশের ভবিষ্যৎকে নিয়ে ভাবুন, দেশের মানুষকে নিয়ে ভাবুন, দেশকে এগিয়ে নিতে সবাই একযোগে কাজ করুন। ভালো থাকুন সবাই। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।